যে বা যারা আমি ইউটিউব লাইভটি দেখছেন তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমার ইউটিউব লাইভটি শুরু করছি। মানুষ জন্মগতভাবে এই দুনিয়ায় আসার পর থেকে সে একটা প্রতিযোগিতার ভিতরে লিপ্ত হয়। এটা ন্যাচারাল প্রতিযোগিতা। সে তার অধিকারটুকু চায়। সে অধিকার চাওয়ার জন্য যখন সে ছোট্ট থাকে, যখন সে কথা বলতে পারে না, তখন কান্নাকাটির মাধ্যমে তার মার কাছ থেকে তার খাবার চায়। এটা তার চাহিদা পূরণের জন্য তার একটা কান্না হলো তার ভাষা। সেই ভাষার মাধ্যমে সে তার বেঁচে থাকার লড়াইটা শুরু করে। আস্তে আস্তে যখন সে বড় হয়, তখন একটা মানুষ তার পড়াশোনা যদি করার পড়াশোনা করে, আর যদি তার পড়াশোনা করার সুযোগ না থাকে, সে নির্দিষ্ট বয়সে কর্মে লিপ্ত হয়ে যায় বেঁচে থাকার তাগিদে, জীবন জীবিকার তাগিদে, ফ্যামিলিকে বাঁচানোর তাগিদে, পরিবার পরিজনকে নিয়ে বেঁচে থাকার তাগিদে। একটা মানুষ সবসময় তার জীবনে সফলতা আসুক, উন্নতি আসুক, সে প্রতিষ্ঠিত হোক, সে সুখী হোক, এই জিনিসটা সে সবসময় চায়। আমরা আজকে যেরকম আছি, ভালো আছি, আজকের দিনের চেয়ে আগামী দিনটা আরো ভালো হোক, সে আশা আমরা স্বাভাবিকভাবেই করি। এটা আমাদের স্বভাবজাত অভ্যাস। ঠিক তেমনিভাবে প্রত্যেকটা মানুষের ভিতরে সফল হওয়ার যে একটা মনোবাসনা, সেটা তার মনের অন্তরের অন্তঃস্থলে থাকে। প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে সে যেন প্রতিষ্ঠিত হতে পারে। প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে সে সুখী হোক অসুখী হোক, সব অবস্থায় সে চায় সে যেন তার জীবনে সুখী হতে পারে। এই চাওয়াগুলো আসলে মানুষের ফিতরাতি চাওয়া, তার স্বভাবগত চাওয়া, এগুলো সে চাইতেই পারে। কারণ মানুষ সৃষ্টিগতভাবে তাকে আল্লাহ তাআলা দুর্বল হিসেবে সৃষ্টি করেছেন।
সে দুর্বল হিসেবে সৃষ্টি হয়েছে। সে একটা কিছুকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। যখন সে কর্ম করে তখন সে কর্মের মাধ্যমে চায় তার কর্মজীবনে যেন সে সাকসেসফুল হয়, সফল হয়। সে যখন সংসার শুরু করে তখন সে চায় সে যেন তার সংসার জীবনে সুখী হতে পারে, সফল হতে পারে, সে নারী হোক পুরুষ হোক। যখন একটা মানুষ তার একটা কাজে যুক্ত হয়, সেই কাজে যুক্ত হওয়ার কারণে সে তার কাজের ভিতরে গতি এনে সে তার ওই কাজটাকে, ওই পেশাটাকে সে আঁকড়ে তার জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। আবার মানুষ যখন একটু অসুবিধায় পড়ে তখন সে তার অসুবিধাগুলো দূর করে সে সুবিধাগুলোর পিছনে ছুটে সুবিধাগুলো পাওয়ার জন্য চেষ্টা করে এবং সে তার জীবনে সুখ খোঁজে। সেটা শারীরিক সুখ হতে পারে, মানসিক সুখ হতে পারে, এক কথায় সে সুখী হতে চায়। এটা মানুষের স্বভাব সিদ্ধ চাওয়া, সেটা সে চাবেই। এই জন্য কেউ যদি উন্নতি চায়, তার জীবনে সে আগাইতে চায়, সফল হতে চায়, প্রতিষ্ঠিত হতে চায়, সুখী হতে চায়, তাকে আপনি আর চোখে দেখার কোনো সুযোগ নাই, তাকে খারাপ চোখে দেখার সুযোগ নাই। আপনিও তো আপনার জীবনে সফল হতে চান, একজন মানুষ হিসাবে সফল মানুষ হতে চান। আপনি আপনার জীবনে একটা মানুষ হিসাবে প্রতিষ্ঠিত মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে চান, সবাই যেন আপনাকে চিনে, জানে, মানে। আপনি আপনার জীবনে মানুষ হিসাবে সুখী হতে চান। আপনি চান যে আপনি আপনার কর্মজীবন যখন শেষ করবেন, যেটা সাধারণ মানুষের চাওয়া, কর্মজীবন শেষ করার পরেই আপনি কর্মজীবন শেষ করার পরপরই আপনি যেন একটা সুস্থ স্বাভাবিক জীবন, একটা সুখী জীবন, একটা সফল জীবন, একটা প্রতিষ্ঠিত জীবন যেন আপনি উপহার পান, সেই চিন্তাই আপনার ভিতরে থাকে। আমাদের এই মনে করেন জীবনে সবসময় সবসময় আমরা যারা ভালো মানুষ তারা মানুষের ভালো চাই, আর যারা খারাপ মানুষ, অর্থাৎ যাদের মন মানসিকতা খারাপ, যারা মানুষের ভালো চায় না, তারা সব সময় আপনাকে হেনস্থা করার চেষ্টা করবে, অপমান অপদস্থ করতে চেষ্টা করবে। আপনাকে সবাই যে পছন্দ করবে এমন কোনো কথা নেই। আপনি আপনার মা বাবা আপনার ভালো মানুষ। গ্রামীণ। আমার এই লাইভে হিন্দুস্তানি সৌরভ দাশগুপ্ত, এই লাইভে একজন যুক্ত হয়েছেন, হিন্দুস্তানি ভাও সৌরভ দাশগুপ্ত। উনি আমাকে হ্যারাস করতে গিয়ে আমার ধর্মকে হ্যারাস করতেছেন, গালিগালাজ করতেছেন, নিজেকে আল্লাহ, নাউজুবিল্লাহ। একটা মানুষ কতটুকু নিকৃষ্ট হলে যখন তার পিতামাতার সঠিক পরিচয় না থাকে, তখন তার মতিভ্রম হয়। মতিভ্রম হয়ে সে যেরকম আপনার একটা লেভেলে চলে যায়, তখন সে স্বঘোষিত নাস্তিক হয়ে যায়। একটা মানুষ সে কিভাবে নিজেকে আল্লাহ বলতে পারে? যাই হোক, একটা মানুষ তার মতিভ্রম হয়ে গেছে, আমার লাইভে আইসা সে নিজেকে বিভিন্ন ধরনের দাবি করতেছে। এটা আসলে পাবনা ফিরত বলা যায় না, আমাদের এরিয়ায় না, উনি ইন্ডিয়ার মানুষ। যাই হোক। ডিস্টার্ব করতেছে উনি এসা। যাই হোক, অসুবিধা নাই, এটা সামাজিক প্ল্যাটফর্ম, যে কেউ আইসা আপনাকে ডিস্টার্ব করতেই পারে।
বিশেষত লাইভে, লাইভ চ্যাটে আইসা যে কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারে। আপনার ভালো মন্দ সেটা আপনি বলতে পারেন, তবে কাউকে আঘাত করে নয়, কাউকে মানসিকভাবে হ্যারাস করে নয়। আপনার কোনো ধর্ম ভালো না লাগতে পারে, সেজন্য যে আরেকটা মানুষকে আপনি গালমন্দ দিবেন, খারাপ বলবেন, এটা কিন্তু আসলে ঠিক নয়। দুনিয়ার ভিতরে যারা আছেন, ম্যাক্সিমাম মানুষ নাস্তিক, না, ম্যাক্সিমাম মানুষ আস্তিক, অর্থাৎ যারা আল্লাহর বা এই সৃষ্টিকর্তার অস্তিত্বকে যারা স্বীকার করে তারা আস্তিক। এই বিশ্বর ভিতরে যারা আছেন বেশিরভাগ মানুষ আস্তিক, বেশিরভাগ মানুষ সৃষ্টি করা কর্তার অস্তিত্বকে স্বীকার করে, সেই হিসাবে তারা আস্তিক। খুব কম মানুষ আছে যারা নাস্তিক। হয়তো মুখে সে আল্লাহ বলতেছে, মুখে সে অন্য কোনো সৃষ্টিকর্তার কথা বলতেছে, কিন্তু আসলে সে আল্লাহও মানে না, এই সৃষ্টিকর্তাও মানে না, এই দুনিয়াটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, এ ধরনের চিন্তা ভাবনা করে। তা আমরা সে প্রসঙ্গে যাই না। আমাদের যে প্রসঙ্গ, যে মানুষ কেন সফল হতে চায়, মানুষ কেন সফল হতে চায়, আসলে মানুষ এটা তার একদম স্বভাবজাত বিষয়, সৃষ্টিগত বিষয়। সে তার জীবনে সফল হতে চাইবেই। একজন ভিখারি মানুষ, সেও চায় তার একটা দালান কোঠা থাকুক, তার একটা ঘর থাকুক, তার একটা মাথা গোঁজার ঠাঁই থাকুক, তার একটা আশ্রয় কেন্দ্র থাকুক, সে চাইবেই। হ্যাঁ, একজন দিনমজুর সেও চায় দিন শেষে তার একটা ঘর থাকুক, দিন শেষে সেও একটি ঘরের ভিতরে সুখে স্বাচ্ছন্দ্যে তার পরিবার নিয়ে থাকুক। একটা মানুষ যে ছোট্ট কিশোর, যে এখন দুনিয়ার বাছ বিচার বোঝে না, সেও চায় তার জীবনে মানে অবাস্তব স্বপ্ন দেখে, সে অনেক স্বপ্ন দেখে যে স্বপ্নগুলোকে সে বাস্তবায়ন করতে চায়। একটা ছোট্ট মানুষ যখন সে আস্তে আস্তে বড় হয়, পরিণত বয়সে হয়, তরুণ হয়, যুবক হয়, সে তার জীবনে সুখ খুঁজে, সুখী হতে চায়। এই যে মানুষ সুখী হতে চাওয়া, সফল হতে চাওয়া, প্রতিষ্ঠিত হতে চাওয়া, এই জিনিসগুলো আসলেই একেবারে বাস্তব, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনি যেরকম আপনার জীবনে জন্য কাজ করেন, সুখে থাকার জন্য আপনি ইনকাম করেন, আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন, লড়াই করেন, যুদ্ধ করেন, সংগ্রাম করেন।
এভাবে প্রত্যেকটা মানুষ তার অন্তরের অন্তঃস্থলে, তার অন্তরের মণিকোঠায় সে চিন্তা করে সে যেন সফল হতে পারে, সে যেন প্রতিষ্ঠিত হতে পারে, সে যেন সুখী হতে পারে। একটা অসুস্থ মানুষ যে হসপিটালে আছে, তাকে যদি জিজ্ঞেস করেন আপনি কি সুস্থ হতে চান, সেও বলবে যে আমি সুস্থ হতে চাই। তো দুনিয়ার কোন মানুষ যে রাস্তায় ভিক্ষা করে, ভিক্ষাবৃত্তি করে তার পেট চালায়, সেও চায় তার জীবনে সুখী হতে চায়, সেও চায় তার জীবনে প্রতিষ্ঠিত হতে চায়, সেও তার জীবনে সফল হতে চায়। একটা ছোট্ট মানুষ, ছোট্ট ছেলে, একটা মেয়ে যখন স্কুলে পড়ে তখন তারে জিজ্ঞেস করেন যদি সে ক্লাসে ফার্স্ট হতে চায়, সে অবশ্যই বলবে সে ফার্স্ট হতে চায়। এই চাওয়াটা, সফলতার যে চাওয়াটা, ইচ্ছাটা, এটা মানুষের স্বভাবগত, জন্মগত, এটা আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। তো আপনার আমার প্রত্যেকেরই এই জীবনে সুখ চাওয়া, সুখী হতে চাওয়া, প্রতিষ্ঠা চাওয়া, আমাদের সফল হতে চাওয়া, এটা আমাদের মজ্জাগত বিষয়। এটা আল্লাহ তাআলা আমাদের মনের ভিতরে, শরীরের ভিতরে, ব্রেনের ভিতরে দিয়ে রেখেছেন। আপনি আরেকজনের ভালো দেখবেন, আপনার ভিতরেও আশা জাগবে যে আমিও তার মতো টাকাওয়ালা হব, পয়সাওয়ালা হব, আমারও টাকা হবে, গাড়ি হবে, বাড়ি হবে, নারী হবে, এ ধরনের চিন্তা ভাবনা। এই যে সফল হতে চাওয়ার চিন্তা ভাবনা, এটা একদম স্বাভাবিক। এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই যে এটা স্বাভাবিক। সবাই চায় সে জীবনে প্রতিষ্ঠা চায়। একটা ছেলে যখন সে পড়াশোনা করে, একটা মেয়ে যখন সে পড়াশোনা করে, সেও প্রতিষ্ঠা চায় তার পড়াশোনার লাইফে, স্টুডেন্ট লাইফে সে পড়াশোনা করে সে প্রতিষ্ঠা চায়। কিবারে কিবারে এই যে আমাদের চিন্তা ভাবনা, একটা ছাত্রর চিন্তা ভাবনা, সে তার জীবনে প্রতিষ্ঠা চায়। ছাত্র জীবনে যখন প্রতিষ্ঠিত হতে পারবে, তখন সে আস্তে আস্তে তার কর্মজীবনেও প্রতিষ্ঠিত হতে পারবে। এটাই আসলে স্বাভাবিক চিন্তা। 20 টাকা।
এটা তো টাকা হইতো না, মাত্র 10 টাকা, পেটে ঢুকাইলো।
আমাদের এই শিক্ষা জীবন পরে যখন আমরা কর্মজীবনে প্রবেশ করি, কর্মজীবনে কেউ উদ্যোক্তা হয়, কেউ চাকরিজীবী হয়, কেউ বিদেশ প্রবাসে চলে যায়।
প্রাইভেট সার্ভিসে থাকুক বা পাবলিক সার্ভিসে থাকুক, নিজের ব্যবসা বাণিজ্য করুক বা সে জমি জমা ক্ষেত কৃষি করুক, যে কোনো একটা কাজে সে লিপ্ত থাকুক, কর্মজীবনে সবাই ঘুরে ফিরে প্রতিষ্ঠিত হতে চায়। কর্মজীবনে সবাই ঘুরে ফিরে সফল হতে চায়। একজন কৃষক, সে এই বছর যদি 100 মণ সে ধান বিক্রি করে, সে আগামী বছর চাইবে সে যেন 150 মণ বিক্রি করতে পারে। এভাবে একজন ব্যবসায়ী যদি এই বছর 10 লাখ টাকা ব্যবসা করতে পারে, তা আগামী বছর সে 15 লাখ টাকা ব্যবসা করার চিন্তা করবে, সে সফল হতে চায়। একজন দিনমজুর, সে যদি এই বছর মনে করেন 1.5 লাখ 2 লাখ টাকা সে ইনকাম করেছে কর্ম করে, সেও চাইবে আগামী বছর তার যে ইনকামটা বেশি হোক। এই প্রতিটা দিন যদি সে 500 টাকা ইনকাম করে, সে চাইবে 700-800 টাকা ইনকাম করুক, 1000 টাকা ইনকাম। এটা এই চিন্তা ভাবনাটা স্বাভাবিক। এই মানে সফল হওয়ার চিন্তা, প্রতিষ্ঠিত হওয়ার চিন্তাটা স্বাভাবিক। কেউ তার আংশিক প্রতিষ্ঠিত হয়, আংশিক সফল হয় অন্যদের তুলনায়, আবার কেউ পুরোপুরি হয়। কেউ আল্লাহ তাআলা তার ভাগ্যে রাখছেন, সে ছোট্ট একটা কর্ম করে, ছোট্ট একটা কর্ম থেকে সে আস্তে আস্তে ধীরে ধীরে অনেক বড় একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে পারে, সে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে। এটা তার ভাগ্যের বিষয়। এটা আপনার আমার প্রত্যেকের জীবনে আল্লাহ তাআলা যদি চান, তিনি আপনাকে আমাকে একটা অবস্থানে নিয়ে যেতে পারেন। সেটা আমরা যদিও চিন্তা করি যেটা অসম্ভব, কিন্তু আল্লাহ তাআলা চাইলে সব সম্ভব। আমরা কখনোই মন ছোট করব না, আমরা কখনোই হতাশ হব না, আমরা সবসময় চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে তিনি আমাদেরকে পৌঁছে দিবেন। আমাদের মঞ্জিলে মাকসুদ যেটা গন্তব্যস্থল, যেটা আমাদের ফাইনাল ডেস্টিনেশন, যেখানে আমাদের যেতে হবে, সেখানে তিনি পৌঁছে দিবেন। আমাদের কর্মোদ্যমী হতে হবে, আমাদের কর্ম প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, আমাদের নিজেদের উপর ভরসা রাখতে হবে, আমাদের সৃষ্টিকর্তার দেওয়া আমরা যে সুযোগগুলা সেগুলো আমরা কাজে লাগানোর চেষ্টা করতে হবে এবং এভাবেই আমরা ধীরে ধীরে আমাদের জীবনে একসময় না একসময় সফল হব, একসময় না একসময় আমরা প্রতিষ্ঠিত হব, একসময় না একসময় আমরা সুখী হব। আল্লাহ হাফেজ। না, ঠিক বিস্কুট নাই।